आल नबी मेरे।
চট্টগ্রামে যে মাদ্রাসায় তিনজন পড়লে একজন ফ্রি। চট্টগ্রামে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ মতে সুন্নি তরিকার এমন এক আধুনিক ইবতেদায়ী মাদ্রাসা আছে, যেখানে একসাথে তিন ভাই বোন পড়লে একজনের খরচ ফ্রি। অবাক করা হলেও বিষয়টি একদমই সত্যি। দ্বীনি শিক্ষা সহজীকরণ করার লক্ষ্যে আধুনিক শিক্ষার সমন্বয়ে প্রতিষ্ঠা করা হয় প্রতিষ্ঠানটি। বলছিলাম চট্টগ্রামের দারুল হিকমা সুন্নি মাদ্রাসার কথা। নগরের উত্তর হালি শহরের চৌধুরীপাড়া বাজারের প্রধানতম স্থানে অবস্থিত এই প্রতিষ্ঠান।
पाल नबी मेरे दर्द।
মনোরম পরিবেশে অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা পাঠদান দেওয়া হয় এখানে। অমনোযোগী চতুর বাচ্চাদের জন্য রয়েছে আলাদা ক্লাসের ব্যবস্থা। মাদ্রাসায় ক্লাসের পড়া ক্লাসেই সম্পন্ন করা হয় বিধায় লাগে না বাড়তি কোনো প্রাইভেট পড়ার। দারুল হিকমা সুন্নি মাদ্রাসায় রয়েছে প্লে থেকে ক্লাস থ্রি পর্যন্ত নুরানি বিভাগ, আছে চতুর্থ থেকে পঞ্চম শ্রেণী ইবতেদায়ী পর্যন্ত। এছাড়াও এখানে আছে হেফজ বিভাগ, নাজরা বিভাগ, দাওয়ার বিভাগ ও আলাদা কোরআন ও মাজিদ শেখার জন্য ফুরকানিয়া মাদ্রাসা। ফলে যে কোনো বয়সের একজন মুসলমান এই মাদ্রাসা শিখে কোরআন শিখতে পারেন। আবাসিক, অনাবাসিক ডে কেয়ার থাকায় এখানে শিক্ষার্থীদের জন্য থাকছে বাড়তি সুযোগ সুবিধা। মাদ্রাসায় পড়তে পেরে ভালো লাগে শিক্ষার্থীদের।
আমার নাম তাইবা। আমি এই শিশু মাদ্রাসায় পড়ি, হাদিস শিখছি আর তারপরে ইংলিশও শিখছি। হাদিস শরীফ আকলিস নীলাকা ইয়াকফিকাল আমালুল কলিল, হাদিস শরীফের অর্থ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি দারুল হিকমা সুন্নি মাদ্রাসায় পড়ি। আমার আমি হেফজ খানায় পড়ি। আমার হেফজ ছয় পারা হয়েছে। আমি পাশাপাশি ইবতেদায়ী দ্বিতীয় শ্রেণীতে পড়ি।
এই মাদ্রাসায় পড়ালেখার মান ভালো জানিয়ে সন্তুষ্টি প্রকাশ করেন অভিভাবক বৃন্দরাও।
পড়ালেখা করে এখানে শিক্ষক বা হুজুর ম্যাডাম আছে, ওরা অনেক ভালো। ওখানে আমি না থাকলেও আমার বাচ্চাকে অনেক কেয়ার করে, অনেক ভালো আছে এখানে। আজকে দুই বছর যাবত আমার বাচ্চাটা এখানে পড়ালেখা করতেছে।
আসসালামু আলাইকুম। আমি আমার বাচ্চাকে দারুল হিকমা সুন্নিয়া মাদ্রাসায় পড়ালেখা করতেছে, অনেক ভালো।
দ্বীনি শিক্ষার প্রসার এবং প্রচার ঘটানোই আমাদের মূল লক্ষ্য ও উদ্দেশ্য। একটি শিক্ষা প্রতিষ্ঠান অলাভজনক প্রতিষ্ঠান হওয়া উচিত বলে মাদ্রাসার সুযোগ সুবিধা ও পড়ালেখার মান তুলে ধরেন মাদ্রাসা পরিচালক।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হাফেজ জামশেদ আলম, আমি দারুল হিকমা সুন্নি মাদ্রাসার প্রতিষ্ঠাতা পরিচালক হিসেবে আছি। এই মাদ্রাসা দুই হাজার আমরা তেইশ সালের শুরু থেকে জানুয়ারি থেকে আমরা চালু করি। আজ পর্যন্ত এই মাদ্রাসা তিন বছর রানিং চলতেছে, এই বছর তিন বছর শেষ হবে ইনশাল্লাহ। আমরা প্রথম বছর থেকে আমরা মোটামুটি সাড়া পাচ্ছি এবং প্রথম দিকে একটু কষ্ট হয়েছে আমাদের, এরপর আস্তে আস্তে ইনশাল্লাহ উন্নতির দিকে যাচ্ছে। আমাদের মাদ্রাসায় পড়লে আমরা যেভাবে পাঠদান দিচ্ছি সেটা হচ্ছে যে বর্তমান যুগের সাথে মিলে আমরা আধুনিকতার ছোঁয়ায় যে আধুনিক যে যুগ এখন বর্তমান চলতেছে সেটার সাথে আমরা আমরা কি আমরা পাঠদান পাঠদান দিচ্ছি ছাত্রদেরকে। তো আমার এখানে একটা ছেলে যখন ভর্তি হবে, সেই আমরা এখানে আমাদের শ্রেণীগুলো হচ্ছে যে আমরা নুরানি থেকে নুরানি শিশু থেকে নুরানি ক্লাস থ্রি পর্যন্ত নুরানি নুরানি বিভাগ একটা আলাদা, এরপরে হচ্ছে ক্লাস ফোর থেকে ক্লাস ফাইভ এবতাদাইয়া এবতাদাইয়া শিক্ষা আমরা দিচ্ছি এখানে। এবং আমাদের এখানে হেফজখানা আছে, যেটা এই হেফজখানাটা যেটা পরিচালিত হয় আপনারা সবাই জানবেন, জানেন, শুনেন, উস্তাদুল হুফাজ হাফেজ কারি আল্লামা ইলিয়াস শাহ কর্তৃক পরিচালিত। আপনারা আসুন সুন্নি সুন্নি মাদ্রাসা দেন, হেফজখানা দেন, আপনার সূরা কেরাত দেখুন।
হাদিসে আছে যে কোরআন শেখায় এবং শিখে উভয়ে সর্বোত্তম ব্যক্তি। ধর্মপ্রাণ মুসলমানরা তাই দুনিয়া ও আখিরাতের কল্যাণে আদরের সন্তানদের এখন মাদ্রাসা শিক্ষায় শিক্ষিত করতে চায়। তাই এখনই আধুনিক মানের মাদ্রাসায় ভর্তি করাবেন কিনা আপনার বাচ্চাকে, এই সিদ্ধান্ত আপনার। রায়হান হুসাইন, প্রথম কণ্ঠ, চট্টগ্রাম।